আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ ভালো থাকতে। আর আপনাদের কাছ থেকে এটাই আশা করি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভালোবাসা পাবো এটা তো সবসময় আশা করছি, কিন্তু আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন না। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো হঠাৎ করে মেহমান আসলো বাড়িতে, এই যে ননদের জামাই। আমি যখন মাছ কাটতেছি তখন উনি আসছে। তো এসেছে মেহমান, তো আল্লাহর রহমত, মেহমান আসলে বাড়িতে ভালো আয়োজন হয় আর কি। তো এখন চিন্তা যে বাড়িতে তো কেউ নেই, এখন কি আয়োজন করব ওনার জন্য। তো ফ্রিজে একটু গোশ ছিল, সেটুকু বের করেছি। আর এই যে তেলাপিয়া মাছ আনছিল সকালে সেট থেকে, এটা কুটে কেটে নিয়েছি। ডয়রা কলা আনছিল, সেটাও নিয়েছি। ডয়রা কলা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে মাংসটা রান্না করব। আর ছোটো যা আছে, ছোটো যাকে বলছি যে তোমরা কি রান্না করবা সেটা দিও, তাহলে উনি একা মানুষ তো, উনি খেয়ে আর কি সন্তুষ্ট হয়ে যাবে। তো সেভাবে রান্না বান্না করছি। এখন এই যে গোশটা রান্না করে নিচ্ছি। আমি গ্রামের মেয়ে, ঠিকভাবে কথাও বলতে পারি না, একদমই কি আর কি নিচু গ্রাম অঞ্চলের, যেখানে কোনো কিছুই চলে না। এখন ইউটিউবে ভিডিও দেখে এই চ্যানেলটা আমি খুলেছি, তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, এটাই আশা করি। স্বামীর সংসারে না অভাব সবসময় লেগেই আছে, কারণ আপনাদের ভাইয়া না অনেক ভালো, এমনি খুবই ভালো, কিন্তু আয় রোজগার তেমন করতে পারে না, নিজে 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 পারে না, অনেক কষ্ট করতে পারে না। তো আর কি করে, এই যে এদিকে ও মেয়ে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, বলছে যে আমি নানা বাড়ি যাব। আমার নানা বাড়ি কিন্তু বা আমার বাপের বাড়ি কিন্তু পাশে। তো স্কুল থেকে এসে এসে আইসক্রিম খেতে খেতে ও এখন যাবে নানা বাড়ি। আর যে রুহান ওই যে বারান্দায় বসে বসে খাচ্ছে, আর দুলা ভাইও ওখানে বসে আছে। আর আমার শাশুড়ি কিন্তু অসুস্থ, আপনারা সবাই জানেন। তা হচ্ছে ও নিয়ে যাচ্ছে ওর মারে গোসল করাইতে, কলে গোসল করতে হবে, তো গোসল করে নিতে নিয়ে যাচ্ছে আর কি।
ওনার যে এই 4 বছর অসুস্থ উনি হাঁটতে পারেন না ভালোভাবে, এই কোনো রকম একটু অর্ধেক হাঁটতে পারে আর কি। তো আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। দেখেন পেঁয়াজটা দিছি, পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে এই যে ঝালটা আমি ব্লেন্ডারে বেটে নিচ্ছি আজকে। তাড়াতাড়ি শিলে বাটি, কিন্তু আজকে ব্লেন্ডারে বেটে নিছি। আর একটু রাখলাম, ঝাল আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আর একটু রাখলাম যে কলা রান্না করব তার জন্য। লবণ হলুদ সব কিছু দিয়ে নিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে দুলাভাই আসছে উনি আবার অনেক রাগী মানুষ, উনি খুবই খুঁতখুঁতানো, আবার তাড়াতাড়ি ভাত দিতে হবে, না দিলে ওনার যে রাগ উঠে যায়, আবার বাড়ি চলে যাবে, এমন রাগ যে ভাত দিতে দেরি হলে উনি আবার বাড়িতে চলে যাবে, এমনই মানুষ তিনি। তো দেখেন আমি রান্নাটা করে নিয়েছি, মশলাটা ভালো।
তো আপনাদের সাথে গল্প করতে করতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন যে গোশটা দিয়ে দিচ্ছি এর ভিতরে।
এটা কিন্তু মুরগির গোশ, তো গোশটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে এবার হচ্ছে ঝোল দিয়ে দেব। এবার গোশের ঝোলটা দিয়ে দিচ্ছি আর কি। নিজের শরীরটাও না ভালো নেই আজকে, মনে হচ্ছে না শুয়ে থাকি, কোনো কাজ কাম করব না এমনই মনে হচ্ছে। কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা অসুস্থ আছি আর কি। এদিকে ভাতটাও হয়ে গেছে, এই যে বলক উঠেছে, হওয়ার মতো হয়ে গেছে আর কি, এখনো শেষ হয়নি। তা আপনাদের ভাইয়া তো এখন বাড়িতে নেই, গেছে হয়তো সেই পরীক্ষার ভাড়া নিয়ে গেছে, আসার মতো হয়েছে আর কি। আজান 1টার সময় তো পরীক্ষা শেষ, তারপরে বাড়ি চলে আসবে। তো রান্না বান্না শেষ, আমি এখন গোসল করার আগে কিন্তু ওনাকে ভাতটা দিচ্ছি, যে ভাতটা খুলে রাখছি, ওনাকে ডাকছি যে দুলাভাই আসেন ভাতটা খেয়ে নেন, খেয়ে নেন। এই তো আবার মনে হয় যে আবার কখন রাগটা উঠে যাবে তার ঠিক নেই। তো দুলাভাই আসছে, ওদিকে দেখেন দুই ভাই বোন খেলছে, উনি হাত মুখ ধুতে গেছে কলে, কল থেকে হাত মুখ ধুয়ে যে আসছে খাওয়ার জন্য।
এই যে আমাদের দুলাভাই খেতে বসে গেছে। আমি সব কিছু এখানে গুছিয়ে দিছি আর কি। ওখানে একটা সোলারের ফ্যান দেওয়া আছে উপরে, বলছে এটা জোর হচ্ছে আবার কমছে কেন, তার মানে যখন যে প্লেটের সাথে দেওয়া আছে তো যখন রোদ বেশি হচ্ছে তখন জোর হচ্ছে, আর রোদ কমে গেলে আবার কমে যাচ্ছে। তাই দেখছিল উনি উপরে। তো বলছে যে আরেকটা ব্যাটারি কেনো না কেন, বলছে যে ব্যাটারি যে কিনবো তো এখন তো কেনা সম্ভব হচ্ছে না, এখন আর ভাইয়ের কাছে হাতের কাছে টাকা নেই, তাই পরে কিনবে। একটা ব্যাটারি আর কত নেবে, উনি আবার এমনই মানুষ। তো দুলাভাই এদিকে খাওয়া দাওয়া করছে, ওদিকে যে আপনাদের ভাইয়া চলে আসছে, ওই যে একটা ব্যাগ নিয়ে আসছে। মেয়ে দেখেন ফ্যানটা দিচ্ছে অম্মি, আর ছেলে দেখছে যে ব্যাগের ভিতরে কি আছে, রুহান। একটু দেখি যাই, দেখি দেখি নিয়ে আসে। রুহান কিন্তু সব কিছু বের করে ফেলছে। ওর ভিতরে চাউল আছে আর চিনি আছে। এটা হচ্ছে আমাদের একটা রেশন কার্ড আছে, যে টাকা দিয়ে কিনে নিতে হয় অল্প দামে, কিছু কম। এটা হচ্ছে চেয়ারম্যান মেম্বার থেকে দেয় আর কি। এই যে চাউল, 5 কেজি চাউল, 1 কেজি চিনি আর 2 কেজি ডাল আর যে 2 লিটার তেল, এগুলো দিছে। এদের কত নিচে অবশ্যই জানি না, শুনিনি আমার ভাইয়ের কাছে। তো সিদ্ধ চাল তাই যে সবাই নিয়ে খাচ্ছে। আর আমি তেলের বোতল আর তেলটা আর ডাউল এই যে এখানে রাখছি। তো আপনার ভাইয়া বলছে যে চিনিটাও নিয়ে যাও, চিনিটা হচ্ছে ফ্রিজে রাখো, না হলে পিঁপড়ে লাগবে। তো আমি আবার গেছি যে চিনিটা আনবো, তো চিনিটাও এনে রাখছি ফ্রিজে। তারপরে গোসল টোসল করে ছেলেকে খাওয়ায় ঘুম দিয়ে নিজেরা খাওয়া দাওয়া করে তারপরে বিশ্রামের পর দেখেন বিকালবেলা অনেক সে মেঘ হয়েছে আকাশে। আর বিড়ালটা না আমার পাশ পাশে শুধু মিউ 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 করে ডাকছে, তাই ওকে একটু আদর করে দিচ্ছে আর কি। আবার আদর নিতেও জানে, দেখেন চুপ করে বসে আছে, মাথাটা চুলকাই দিচ্ছে। এই যে অনেক বাতাস ছাড়ছে। আমাদের দিকে না এখনও বৃষ্টি হয়নি, শুধু মেঘ হয় আর বৃষ্টি হয় না, মেঘ হয় আবার পরিষ্কার হয়ে যায় আকাশ। তো আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আমি রাস্তায় যাচ্ছি, তো আমার পিছু পিছু যাচ্ছে।
ধুলা উঠতেছে রাস্তায় অনেক, আর যে বাতাস, ঝড়ের মতো বাতাস, দেখেন সব কিছু উঠতেছে। আমাদের ঘরের ওই যে এপাশে কাগজ আছে, কাগজটা উঠতেছে খুব। আর ঝড়ে না অনেক তেঁতুল পড়ছে গাছ থেকে। এই যে আমি খুঁটে রাখছি, দেখেন আপনাদের দেখাচ্ছি। এই যে তেঁতুল, অনেকগুলো তেঁতুল আমি খুঁটে রাখছি। আর আমরা কিন্তু অনেক তেঁতুল খাইছি, উম্মি, আমার ছোট যা আর আমি দায়ে দায়ে অনেক তেঁতুল খাইছি, ভালো লাগছিল আর কি। আর এই যে রেশমার নাম, রেশমা হচ্ছে ধুলা উঠতেছে, তো ও পানি দিচ্ছে। পানি দিলে কি আর কম ধুলা উঠবে, তাই এখন পানি দিচ্ছে। তো বৃষ্টি তো আসবে, তো এখন আর পানি দিচ্ছ কেন পাও? বলছে দেই একটু, আর কি করবো। আর এদিকে দেখেন আমি রান্নাঘরের এই যে টুপ টুপ করে বৃষ্টি পড়ছে, ওই আমি যেখানে রান্না করি সেখানে কাগজ টাগজ।